গুলটে মামা। গুলটে মামা।
একটা জিনিস লক্ষ্য করেছো গুল্টেমামা?
জিনিসটা কি না বললে ফাউ ফাউ আমি কিছু লক্ষ্য করি না।
কি রে পাঁচু?
আগে মানে আমরা যখন ছোট ছিলাম তখন কালী পুজোর সময় জাঁকিয়ে শীত পড়তো। এখন দেখো কালী পুজো চলে গেল, শীত পড়বার কোনো লক্ষণই নেই।
ওরে ক্যালটাবুলাস পাঁচু, ভূগোল পড়িসনি?
হ্যাঁ তো, এর সঙ্গে আবার ভূগোলের কি সম্পর্ক?
গভীর সম্পর্ক। আরে ভূগোলে পড়িসনি? আমাদের এই পৃথিবী সবসময় ওই আকাশে ভাসছে, ভাসতে ভাসতে পৃথিবীটা যখন হিমালয়ের দিকে চলে যায় <laughs> তখন বরফের ঠান্ডা বাতাস হু হু করে পৃথিবীতে ঢুকে পড়ে, তখন সেটাকে তোরা বলিস শীতকাল। আবার যখন ভাসতে ভাসতে মরুভূমির দিকে চলে যায় তখন হয় গরমকাল। বুঝেছিস ক্যালটাবুলাস?
পাঁচু রে, এমন তো পড়িনি।
এটা এখন কি মাস চলছে বলতো?
কেন অক্টোবর? এক তো অক্টোবর শেষ হচ্ছে, নভেম্বরে ঢুকবো।
আরে ক্যালটাবুলাস, বাংলায় কি মাস বলে নভেম্বরকে?
হ্যাঁ, বাংলায়? এই তুই জানিস ভেন্ডি?
না না না, আমি বলতে পারবো না।
জোড়া ক্যালটাবুলাস, এখন বাংলায় বসন্ত মাস চলছে, বছর শেষ হয়ে আসছে, অক্টোবর নভেম্বর বসন্ত মাস।
আর না, আর না, আর না, প্লিজ গুল্টেমামা, আর হজম হচ্ছে না। বসন্ত মাস।
আরে ঘোতন, তোর কি হয়েছে রে? এখনো পর্যন্ত একটাও কথা বললি না, ঘোঁত মেরে আছিস পুরো।
দূর, আমার মনটা খুব খারাপ। কালী পুজো শেষ হয়ে গেল, আজ বাদে কাল স্কুল খুলে যাবে।
কে রে পাঁচু, ঘোতা এসব কি বলছে? স্কুল খুলবে তো ওর কি? ও আবার কবে থেকে স্কুলে যাচ্ছে? <laughs> আমাদের থেকে আস্ত অকাল কুষ্মাণ্ড।
এই কেসটা কি রে ঘোতন?
কালী পুজো শেষ মানে কালকে ভাইফোঁটা। আমাকে কে ভাইফোঁটা দেবে? সবাই ভাইফোঁটা পায়, প্রেজেন্টেশন পায়, মিষ্টি খায়। আমার বোনও নেই, ফোঁটাও কেউ দেয় না।
তো দুঃখ বুঝি রে ঘোতন, আমারও তো একই অবস্থা রে।
আমরা তিনজনই অনাথ ভাই রে।
ও, এই জন্যে তোদের মন খারাপ। <laughs> চল তোদের আমি ব্যবস্থা করিয়ে দিচ্ছি।
কে দেবে আমাদের ফোঁটা?
আরে চল না, নড়ার চায় চুমুক মারতে মারতে প্ল্যানিংটা বলছি।
তাই বুঝি? ঠিক আছে, তাহলে চলো তবে।
কামান কামান।
গুলটে মামা।
নড়া রে, একেই বলে ঘরের আটিস দাম পায় না।
এ আপনি কি বলতেছেন গুলটি বাবু, এখানে আবার আর্টিস্ট এলো কি?
এ কে রে পাঁচু, নড়া এত আনলজিক্যাল ক্যালটাবুলাস। এসব পুরনো বাংলা টোটকা কথা বুঝেছিস? <laughs> তুই আর কি বুঝবি?
আমিও তো বুঝতে পারছি না গুল্টেমামা।
হ্যাঁ তো।
ওরে গলতপুরের মার্কামারা বলদের দল, এখানে আর্টিস্ট বলতে কবি তোদের বুঝাইয়াছেন।
আমরা আবার আর্টিস্ট কবে থেকে হলাম?
ওরে একেবারে গ্যাদ গ্যাদে গোবর পোড়া ক্যালটাবুলাস, আমি হলুম গিয়ে তোদের লিডার। সে লিডার নিজেই ভাইফোঁটার সৃষ্টি করেছে, বুঝেছিস? আর সেই লিডারের ঠেকের মেম্বাররাই ভাইফোঁটা পাচ্ছে না।
জয় গুরু।
বোঝো, জামাই এসে হলধর বাবুর বাড়িতে আর ঘোমটা দেশে গদাধরের বউ। কার সাথে কি তুলনা করতেছে গুলটে বাবু? কার ঘর, কিসের আটিস আর কোথায় গে ভাই ফোটা?
নরা, মানুষকে এত আন্ডার এস্টিমেটিং করবি না বলে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কিন্তু তুমি ভাইফোঁটা শুরু করেছো মানে?
সে অনেক বড় গপ্প রে।
আবার গল্পে ঢুকবে মনে হচ্ছে।
বলো বলো গুলটে মামা বলো।
বেলায় অনেক হইয়াছে, দোকান বন্ধ করার আগে আপনার গপ্প শেষ করবেন। কে জানে গরুরে কত উঁচু গাছে তুলবে এবারে।
চুপ কর নড়া, এখানে আবার গরু এলো থেকে? এ কে রে পাঁচু? নড়াটা গরুর গপ্প ছাড়া কিছুই জানে না দেখছি।
আরে ওই হলো গল্পের গরু। তুমি বলো দেখি তোমার ওই ভাইফোঁটা শুরুর গপ্পটা।
ভাবলেই কেমন লাগছে, কে জানি কি বলবে।
তেমন কিছুই নয় বুঝেছিস, সেবার আমি বেশ কবছর বিলিতি একটা গেরামে কাটিয়েছিলাম। দেশ স্বাধীন হওয়ার পর সবকটা মেম সাহেব বিলেতে চলে গেল তো, তাই আমাকেও যেতে হলো ওদের সঙ্গে।
কেন?
এখানে আমি তখন টমাটম সাহেবের মেয়েকে ইঞ্জিরি পড়াতাম প্রাইভেটে। হঠাৎ দেশ স্বাধীন হয়ে গেল, টমাটম সাহেবের মেয়ে তখনও ছোট হাতের ABCD, বড় হাতের 1 2 3 কিচ্ছু শেখেনি। সামনেই ফাইনাল পরীক্ষা, ফেল করে যাবে, তাই বাধ্য হয়ে টমাটম সাহেবের সঙ্গে আমাকেও যেতে হলো বিলেতে।
জয় গুরু। তারপর তারপর
তারপর আবার কি, এমনই কালী পুজো শেষ হয়েছিল।
বিলেতে কালী পুজো হয়?
টমাটম সাহেবের বাবা ছিল কালী ঠাকুরের ভক্ত। যাই হোক, কালী পুজো গিয়ে ভাই ফোঁটা এলো। ব্যাস, টমাটম সাহেবের মেয়ের সে কি কান্না, কি কান্না!
কেন?
কেন?
ভাই ফোঁটা দেবে কেমন করে?
কেন?
ওরে ক্যালটা বুলাস, বিলেতে ভাই কোথায়? সবাই তো বেদার।
বেদার? সেটা আবার কি?
আরে বেদা বেদা, ও বেরাদা।
ওরা বিলিতি ভাষায় বেরাদারকে বেদারই বলে, ভাই নেই, সব বেরাদার।
ভাই ইংরেজি মানে তো বেরাদার।
ওরে সেটা তো আমি ঠিক করে দেবার পরই হলো। আমি তো টমাটম সাহেবের মেয়েকে বললাম, চিন্তা করো না, নো চিন্তা do, I Gulte is ভাই অ্যান্ড ভাই মানে ইজ বেদার। ব্যাস, তখন থেকে ভাইকে সবাই বেদার বলে আর বেদারকে বলে ভাই। বিলেতে সবাই দেয় বেদার টিপ, বুঝেছিস? আমরা দিই ভাই ফোঁটা।
গুলটে মামা কি
জয়।
এবার বল নড়া, যে আর্টিস্ট বিলেতে গিয়ে ভাইফোঁটা স্টার্ট করে এলো, সেই আর্টিস্টের নিজের লোকগুলো ভাইফোঁটা পাবে না কবেই নহে।
পাঁচু ভাইপো, এই বেদারের নক্ষণ কিন্তু ভালো ঠেকতেছে না।
আমাকে চ্যালেঞ্জিং দিবি না বলে দিচ্ছি, ওদের আমি ভাইফোঁটা করাবোই। চল, এখানে আর বসা যাবে না। কিউক কিউক।
গুলটে মামা।
হয়ে গেল।
আমাদের তাহলে কে ভাইফোঁটা দেবে গুল্টেমামা?
চিন্তা করিস না, আমি বললে সবাই রাজি হয়ে যাবে।
শেফালি দি, বুলটি দি, টুঙ্কুবালা দি, ওদের বলে দেখবে একবার।
মুখ সামলে কথা বল বলে দিচ্ছি। ওরা তোদের সবাই হবে হবে মামি।
সবাই মামি হবে?
কে হবে এখনো ঠিক হয়নি। ঠিক আছে, তবে আগেই তোরা মামিকে দিদি বানিয়ে দিচ্ছিস, তাহলে আমি তোদের মামা থেকে জামাইবাবু হয়ে যাব না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
আরে তোমরা এখানে? নরদার দোকানে গেছিলাম তোমাদের খোঁজে।
কেন রে বুদন, তুই আমাদের এত খুঁজছিস কেন?
কাল ভাইফোঁটা, দিদি বলেছে তোমাদের সবাইকেও ভাইফোঁটা দেবে।
ইয়াহু! চুপ কর, ইয়াহু করছে, না জানে ইয়াহু বলা হচ্ছে। বুদন, বলতি বুঝি পাঁচু ঘটনার ভেন্ডিকে ভাইফোঁটা দেবে?
তোমাকেও মনে হচ্ছে দেবে।
কেন? আমি তো বুলটি থেকে বড়, বড়রা তো ভাই হয় না কখনো বুদন। দাদা হয় দাদা, আর দাদা ফোঁটা তো হয় না।
ওসব আমি জানি না, মা তোমাদের নেমন্তন্ন করতে বললো, তোমরা কাল বিকেলে দিদির জন্য প্রেজেন্টেশন নিয়ে চলে যেও, মনে থাকে যেন।
দেখো গুল্টেমামা, বুলটি দি কত ভালো, ঘরের আর্টিস্টকে দাম দিল।
পাঁচু, ঘটনাটাকে চুপ করতে বল। ও হচ্ছে ঘরের শত্রু, ইয়ে মানে কি যেন ভীষণ
বিভীষণ, বিভীষণ।
চুপ কর। বুলটি আমাদের পাড়ায় ভাড়া থাকে, তাই ও তোদের নিজের বোন হবে না, ভাড়াটিয়া তো বোন হবে। ওর থেকে ভাইফোঁটা নিয়ে লাভ নেই। চল দেখছি আমি।
তাহলে কার থেকে নেবে গুল্টেমামা?
চুপ কর।
ঢিলা, আয় ঢিলা, ঢিলা রে, আরে আয় ঢিলা।
ঢিলা।
ও তোমরা এসেছো? আমি তো এখন পড়াশোনায় খুব ভালো হয়ে গেছি, তাই পড়ছিলাম।
ঢেলা, তোকে কে ভাইফোঁটা দেয় রে?
আমার খুড়তো জেঠুর বড় ছেলে সেজো মেয়ে নদেখালি থাকে। প্রতিবার আমি ওদের বাড়িতে চলে যাই, 5টা নাড়ু আর একটা ফোঁটা দেয়।
এবার ঘটনাকেও নিয়ে যাবি তোর ওই সেজ বোনের কাছে, ঘটনকে ফোঁটা দিয়ে নিয়ে আসবি, বুঝেছিস?
এ বাবা, না না, এবার তো আমি যাব না।
কেন?
এবার তো আমাদের গলতপুরেই ভাইফোঁটা দেবার বড় উৎসব হচ্ছে, গণভাইফোঁটা শেফালি দিদিমণি আয়োজন করেছে। গলতপুরে যত দাদা আর ভাইয়ের মতো দেখতে ছেলে আছে তাদের লাইন দিয়ে বসাবে, আর গলতপুরের সব বোনেদের মতন মেয়েরা ভাইফোঁটা দেবে।
দারুণ
দারুণ মানে বলহরি দারোগা মিষ্টির টাকা দেবে বলেছে।
ও পাশু, এসব কি বলছে ঢিলা?
ব্যাপারটা কিন্তু খুব ভালো হবে। গণ ভাই ফোঁটা।
ভালো করে মন্ত্রটা পড়িস কিন্তু তোরা। ওই গুলটে হত সারাটা তো দেখতে পাইতেছি না।
ও, পল্টুকে পাঠিয়েছি ওটাকে ধরে আনতে।
না না, আমি না, আমি তো মামা, এটা তো মামা ফোঁটা নয়, ভাই ফোঁটা। আমায় নয়, আমায় নয়, আমি না, আমি না,
ও গুলটে মামা, ও গুলটে মামা।
আমি না। কি হয়েছে, কি হয়েছে?
এসব কি বলছো? আমি না, আমি না।
আমি আমি না, কিছু না। চল চল এখান থেকে, একটা খুব ইম্পর্টেন্ট কাজ মনে পড়ে গেছে, চলে আয়। হাড়ি পাপ, হাড়ি পাপ।
যা বাবা, কোথায় যাব আবার?
গুলটে মামা।
এ কি, আমরা পুরসভায় ঢুকছি কেন?
কি কি বলছিস তুই? ভাই ফোঁটা বন্ধ করতে হবে?
আরে বাত, আমরা চাই সরকার অর্থাৎ পুরসভা থেকে ঘোষণা করতে হবে এবছর অনিবার্য কারণে গলতপুরে ভাইফোঁটা বন্ধ করা হইল।
মস্করা করার আর জায়গা পাওনি। ভাই ফোঁটার সঙ্গে পুরসভার সম্পর্ক কিরে হতচ্ছাড়া?
এ কি স্যার, বাড়িতে জলের কল লাগাতে গেলে যদি পুরসভার পারমিশন লাগে, তবে ভাই ফোঁটা দিতে গেলেও লাগবে। যে যার ইচ্ছা মতো যাকে তাকে ভাই বানিয়ে ফোঁটা দিয়ে দেবে স্যার। ইয়ে মানে হলধরদা, কি কাণ্ড হবে তখন বলুন দেখি। গলতপুরে এমনি কোনো ব্যাচিলার ছেলেই পাওয়া যাবে না, সবাই ভাই বোন হয়ে যাবে, কাউর বিয়েই হবে না। আর গলতপুরে স্যার বিয়ে বন্ধ হয়ে গেলে পুরসভা থেকে কেউ ময়লা ফেলার বাস্কও নিতে আসবে না। তারপর স্যার আপনাকেই কেউ নেমন্তন্ন করবে না। <laughs> যতই হোক আপনি তো পুরসভার হেড, আপনার কিন্তু নিজেরও মেয়ে আছে স্যার। শেফালির কি হবে স্যার? ও ভুল করে সবাইকে ফোঁটা দিয়ে ফেলবে স্যার, সে এক বিচ্ছিরি ব্যাপার হবে।
সত্যি বড় সমস্যায় পড়েছিস তো। দাঁড়া, বলো হরি দারোগা বাবু,
এ কি, আবার এর মধ্যে দারোগা বাবু কেন? চল রে বাজু। ঠিক আছে স্যার, আপনাকে কিছু করতে হবে না, আমি প্রধানমন্ত্রীকে চিঠি লিখে দিচ্ছি।
তাড়াতাড়ি ধরুন।
পালা রে।
গুলটে মামা।
তুমি কি শুরু করেছো বলো তো? আমরা এবার ভাইফোঁটা পাবো, তোমার সেটা সহ্য হচ্ছে না? না,
বুলটি, শেফালি, ওরা যদি সবাই মিলে আমাকে ফোঁটা দিয়ে দেয় তখন তোদের কি হবে ভেবেছিস? ওরে তোরা আমার মতো একজন মামা হারাবি রে।
আমার মন বলছে শেফালিদির গণ ভাই ফোঁটা বা বুলটেদির তোমাকে ভাই ফোঁটায় নেমন্তন্ন করার মানে হলো ওরা তোমাকে ফোঁটা দিয়ে দাদা বানিয়ে দিতে চায়।
ওরে ওরে, এমন কথা বলিস না রে, এমন কথা বলিস না।
ওরে বাবা রে, ও বাবা গো, না না, আমি না, আমি না, আমি না।
ও গুল্টেমামা, ও গুল্টেমামা।
গুলটে মামা।
কেন তোর কপালে ব্যান্ডেজ বেঁধে দেবো কেন?
আমার যে কপাল ফাটবে কালকে ডাক্তার বাবু।
কে তোর কালকে কপাল ফাটবে? আজকে এই ব্যান্ডেজ বাঁধতে এসেছিস?
হ্যাঁ, যেন কপাল না ফাটে, ব্যান্ডেজ বাঁধা থাকলে কপাল দেখা যাবে না, ব্যাস কেউ আর ফাটাতে পারবে না।
না না, আগে ফাটুক, কতটা ফাটে সেটা বুঝেই তো টিংজার লাগাতে হবে। এখন যা দেখি, আগে কপাল ফাটিয়ে আয়, তারপর দেখছি কত রুগী দেখতে হবে। এখন শুনছি পাশের গ্রামে বেশ কিছু লোকের পচা পান্তা খেয়ে পেট ছেড়েছে। কখন যে আসবে ওই পচা পান্তার পেশেন্টগুলো।
চলো গুলটে মামা, তোমার কপাল মনে হয় বাঁচবে না।
ও বাবা গো, ও কি ব্যথা হয়েছে ডাক্তার বাবু, কপালটা কি ব্যথা করছে।
কপাল ব্যথা করলে কেউ ব্যান্ডেজ বাঁধে হত ছাড়া? গরম সেক দে গে। তোরা যাবি নাকি এবার টিটেনাস ইঞ্জেকশনটা বার করবা?
গুলটে মামা গো,
এই ইঞ্জেকশন মানে ইঞ্জেকশন দিয়ে কি হবে? আসছে ডাক্তারবাবু। ডাক্তারবাবু, এই স্টাথোস্কোপটা দিয়ে একটু কপালটা দেখে দেবেন, সত্যি ফাটবে কি না?
হরেন, ইঞ্জেকশনের বাক্সটা বার করতো।
চলো রে পাঁচু।
গুলটে মামা।
হি হি, আমাদের বসন্ত মাস, গুলটে মামার সর্বনাশ।
পাঁচু, ঘটনাটাকে মুখ শান্তিন করতে বল, বলে দিচ্ছি।
তুমি তাহলে এখন কি করবে গুলটে মামা? ব্যান্ডেজ দিয়ে কপাল গাঁট করতে তো পারলে না।
তাহলে কি হলো? আমি কাপড় দিয়ে কপাল বেঁধে রাখবো, দরকার হলে গামছা জড়িয়ে রাখবো।
ব্যান্ডেজ হলে লোকে খুলতো না, এমনি গামছা কাপড় হলে লোকে জোর করে খুলে তোমাকে ফোঁটা দিয়ে দেবে।
তাছাড়া ভাইফোঁটা কপাল ছাড়াও বডির অন্য জায়গাতেও দেওয়া যায়।
ঘটন, এইসব কি বলছে রে পাঁচু?
ঠিকই তো, ভাইয়ের কপালে ব্যান্ডেজ থাকলে অন্য জায়গায় তো ফোঁটা দিতেই হবে।
ইস কি সিন, পাড়ার সব মেয়ে বউরা দল বেঁধে তোমার পুরো বডিতে ফোঁটা দিচ্ছে। তোমার পুরো বডি একেবারে ফোটাতে ফোটাতে পুরো ফোটা ফোটা হয়ে গেছে।
কি করছে? দেবে না, কি মুশকিল, কাতে কুতু লাগছে, কি মুশকিল। আরে বারণ করছি তো, ফোটা নেবো না, নেবো না। ওরে বাবা, কি হয়েছে ঘটনা?
ও গুলটেমা, এসব কি বলছো তুমি?
বউরা দিক, মেয়েরা কেন? আমি ওই হলধর বাবু আর বলহরি দারোগাকে ছাড়বো না। এইসব কিন্তু ওদের জন্য হয়েছে, ছাড়বো না আমি। আমি এই গলতপুরে ফোঁটা বন্ধ করবই, করবই।
কেসটা কেমন হলো? গুল্টেমামা গেল কোথায়?
দেখো গে, ভাই ফোটার ভয় কোথায় গে নুইকে আসে।
কোথায় আর লুকোবে? পুরনো মন্দির, স্কুলের পেছনে, নদীর পাড়, সব জায়গায় তো খুঁজে এলাম।
এত চিন্তি করার দরকার নেই, রাত হলেই দেখবে ঘরের ছেলে ঠিক ঘরে ফিরে এসেছে।
মনটা কেমন খচখচ করছে তো, কিছু তো একটা ভুলভাল করবেই।
এত ভেবে কাজ নেই, তার থেকে বাড়ি যাই চলো। জামা প্যান্টের ওপর গরম ঘটি দিয়ে পেলেন করতে হবে। কালকে বুলটিদির বাড়িতে ইস্ত্রি জামা পরে যাব।
হ্যাঁ হ্যাঁ, চল রে পাঁচু, দেখ গিয়ে হয়তো গুল্টেমামা প্রধানমন্ত্রীকে চিঠি লিখছে।
এবার দেখ আমার ফুল বডি ব্যান্ডেজ। ফোঁটা দে, কোথায় দিবি? দে দে। আমার নাম গুলটে, আমার নাম গুলটে।
আরে এটা কে? হ্যাঁ, আরে পা থেকে মাথা পর্যন্ত ব্যান্ডেজ চড়েছে রে। আরে ব্যান্ডেজ ভূ ভূ ভূ।
এ কি দাদু, আমি ভূত। ও, আমাকে তাহলে ভূতের মতো লাগছে। দেখ তবে এবার।
রোজ রোজ রাতে খাবার পর পেটটা এমন মোচড় দেয়। এই ওটা কি? এই কে রে তুই?
ভূত, ব্যান্ডেজ ভূত,
এ মানে ভূত। এই এখানে কি করতে এসেছিস?
ভাই ফোঁটা বন্ধ করতে।
কি ভাই ফোঁটা? ভূত ভাই ফোঁটা বন্ধ করতে এসেছে। কে কে রে তুই?
ও বাবা, ওরে বাবা, ভূতকে ঘটি ছুঁড়ে মারা, দেখাচ্ছি মজা।
এবার আমি তোকে।
ওরে বাবা রে, ব্যান্ডেজ ভূতকে ভয় খাচ্ছে না হলধর বাবু। নগেন দাদু অজ্ঞান হয়ে গেল, অথচ আমাকে ভয় খাচ্ছে না হলধর।
ও, শহর থেকে মিষ্টি কিনতে গিয়ে দেরিটা হলো। কাল ভাই ফোটার সকালে উঠে মাংসটা নিয়ে আসতে হবে।
ও ও ও বাবা গো, এই আমি ভূত, এই আমি ভূত, এই আমি ভূত। কি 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 কুকুরে বাবা, ভূতকেও ভয় পায় না রে। বাবা,
কি রে,
আমি ভূত।
কি তুই হতচ্ছাড়া, এই রাত্রিরেও তুই শান্তি দিবি না?
রসগোল্লা।
গুলটে মামা।
ফু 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 ফু।
হতচ্ছাড়া, এই দেখ এবার।
না, ও বাবা গো, পালাই, বাঁচাইয়ে বাঁচাইয়ে।
এই ধর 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 ধর।
গুলটে মামা।
ওরে বাবা রে, ও আমি তো হাসপাতালের প্রধানমন্ত্রীর চিঠি দেখিয়ে ফুল বডিতে ব্যান্ডেজ বেঁধেছিল রে।
যা সন্দেহ করেছিলাম সেই প্রধানমন্ত্রীর চিঠি।
তারপর ব্যান্ডেজ ভূত হয়ে ভয় খাওয়াতে গেলে।
এবার বোঝো ঠেলা, বুলটি দি, শেফালি দি সবাই তোমাকে বাড়িতে এসে ফোঁটা দেবে বলেছে।
হলধর বাবু দুয়ারে ভাইফোঁটা প্রকল্প ঘোষণা করেছে।
ওরে বাবা রে, আমি আর ভাইফোঁটা নেব না রে।
তাহলে তুমি কি নেবে গুলটে মামা?
টিটিনাস ইঞ্জেকশন।
গুলটে মামা কি জয়।
যা।
ও বাবা গো।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.